আয়জেফের এজেন্ট আমি আইজেফের এজেন্ট হয়েছি তাই সেই কারণে টি হার মার বাড়ি ও ওরা আবার মাথায় পিস্তল ধরে চলে যাচ্ছিল দুবার ধরে ঠেঙ একবার মেরেছে বলে প্রশাসন রেখেছে চলো ফের ভোট দিতে যাবে বলে যাচ্ছিলুম ফের মাথায় পিস্তল ধরে আমার মসজিদ চলে যাচ্ছে মুজিদির বউ ধরে স্যার মুজিদ মের দে মাথায় পিস্তল ধরে বলে চল বলে আমার এই যে মাথায় পিস্তলের ধরেলে বলে তোর এই জন্য বসাবো তোর এমন অবস্থা করবো তুই মুখ দেখাতে পারবি নি বলে আমার আমার তুলেলে চেকে চলে যাচ্ছে আমি শুধু কোনো কারণে হাতে এসে বেসে গেছি না তো না ওরা আবার আজকে মেরে দেবে বলে তোর চল তোর এমন অবস্থা করবো তোর রেপ করবো করে তারপর তো ছাড়বো সঙ্গে সঙ্গে এত মোটা মোটা বাঁশের বাড়ি এবং বন্ধুকে নল ঠেকিয়ে মারা শুরু করলো এবং আইএসএফ নামে অকথ্য ভাষায় গালাগালি করা শুরু করলো কোনো রকম ওখান থেকে প্রাণ বাঁচিয়ে একটু দূরে আসতে পেরেছি যখনই আমরা ভাঙড় থানার আইসি কে জানালাম ব্যাপারটা ভাঙড় থানার আইসি পুনরায় ফোনটা না তুলে বন্ধ করে দিলেন এবং সঙ্গে সঙ্গে এটাও বললেন যে ওটা আপনারা আইএসএফের চক্রান্ত সঙ্গে সঙ্গে আমরা সেন্ট্রাল ফোর্সের কাছে দাবি করলাম সেই সঙ্গে সঙ্গে যে বর্তমান যাদবপুরের পুলিশ অফিসার আছেন ওনাকে লিখিতভাবে অভিযোগ করেছি রেকর্ড পাঠিয়েছি এবং ফোন করেছি তার এক ঘন্টার পরে পরে ফোর্স এসছেন ফোর্স আসার পরে আমরা ভোট শুরু হওয়ার প্রায় এক থেকে দু ঘন্টা পরে এজেন্টকে নিয়ে বুতে গেছি বসিয়েছি তার সঙ্গে সঙ্গে এখন বর্তমান পুলিশ স্টেট পুলিশ যারা আছে ওরা সমস্ত আমাদের ভোট ভোটকর্মী যারা বুথের যারা সমস্ত মেম্বার ছিল ওদেরকে যে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছিল এখন মোটামুটি পরিস্থিতি শান্ত সবাইকে আমরা নিয়ে যাচ্ছি ভোট দেওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি শুধু এই পাড়া নয় বহু জায়গা থেকে খবর আসছে কিন্তু এটা সেন্সিটিভ বুথ এখানে যত ভোটার আছে সবাই আইএসএফ সেই কারণের জন্য টিএমসির মূল লক্ষ্য এখানে যদি ভোট করাতে না দেওয়া হয় তাহলে একটা বিশাল মার্জিন আইএসএফ কেটে যাবে সেই ভয়ে কিন্তু আতঙ্কে ওরা যে কোনো প্রকারে আইএসএফকে রোখার চেষ্টা করা হয়েছে রাজ্য পুলিশ সত্যি মধ্যে সটি পুলিশে পরিণত হয়ে গেছে এরা চটি জানতে এতটাই ব্যস্ত হয়ে গেছে সাধারণ কর্মী থেকে শুরু করে সমস্ত ভোটে যারা এজেন্ট হয়েছে আমাদের ওদেরকেও ভোট দানে বাধা দিচ্ছে প্লাস বুথে খেতে বাধা দিচ্ছে আটকে দিচ্ছে আমি এজেন্টদেরকে নিয়ে গেলাম বুথে যাওয়ার মুখে এক দল প্রায় এক থেকে দু হাজার টিএমসির দুষ্কৃতি গুন্ডা বাহিনী ওরা নাকি আউসান এবং মস্তানের বাহিনী বলে পরিচিত সওকাত মালার নির্দেশে ওরা আইএসএফের সমস্ত কর্মীকে রাস্তা আটকাচ্ছে এবং রীতিমতো যখন আমি বললাম অনুরোধ করলাম হাত হাতঝোড়ো করে যে আপনারা ভোটটা দিতে দিন আপনারা যদি উন্নয়ন করে থাকেন আপনারা জিতবেন কিন্তু ভোটটা দেওয়ার ক্ষমতাটা দিন মানুষ ভোটটা দিক আপনারা যদি উন্নয়ন করে থাকেন আপনারাই জিতবেন আমরা হারব কিন্তু আপনি আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান চলে আসুন এই টু জেড কারোরমে সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশি সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয় কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন ঠিকানা ভাঙড়ে হাতিশালা সিক্স লেন কে ওয়ান বাস স্ট্যান্ড যোগাযোগ নাইন এইট থ্রি টু থ্রি সিক্স টু ফোর ওয়ান ফোর নাম্বারে